আজকে আলু পিঁয়াজের অসংখ্য লেয়ার যুক্ত কচুরী বানিয়েছি, যেটা কিন্তু ভীষণই খাস্তাভাবে তৈরি হবে, মুচমুচেভাবে তৈরি হবে। হালকা প্রেস দিলেই কিন্তু এই রেসিপিটি সহজেই ভেঙে নিতে পারবেন। রেসিপিটি খুবই সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে সেটা কমেন্টে তো অবশ্যই জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি হালকা একটু প্রেস করেছি, তাতেই কিন্তু ভেঙে গিয়েছে। তো এইভাবে আপনারাও তৈরি করতে পারবেন, খুবই সহজ রেসিপি। আমি খুব সহজ করে দেখানোর চেষ্টাও করেছি। তো সাথে আমি কি করেছি, এই যে তেঁতুলের চাটনিটি দেখিয়েছি, কিন্তু এই রেসিপিতে পাবেন না, অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করে নেবো। কিন্তু আজকে আমি এই যে কচুরিগুলো আপনাদের সাথে কী বলবো শেয়ার করে নিচ্ছি বা এই রেসিপিটি শেয়ার করে নেব। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি ময়দা নিয়েছি দুই কাপের মতো। তো এটা আটা আর ময়দা মিশিয়েও কাজটি করতে পারেন, শুধুমাত্র আটা দিয়েও করতে পারেন, তবে আজকে আমি ময়দা দিয়ে বানাচ্ছি। তো ওটা দিয়ে আমি কি করেছি, একটু চিনি আর একটু লবণ দিয়েছি। চিনি বলতে আমি গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা এক চামচের মতোই নিয়েছি। এটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাছাড়া কালারটা খুব সুন্দরভাবে চলে আসে, তো যার কারণে দেওয়া। তারপর আমি দুই চামচ ঘি নিয়েছি এখানে, আপনারা চাইলে কিন্তু তেলও নিতে পারেন, তবে ঘিটা দিলে না ভীষণই খাস্তাভাবে এটা তৈরি হয়, আমি এটা দেখেছি, তাই দুই চামচের মতো দিয়ে একটু ভর্তি করেই দিয়েছি। তারপর এইভাবে একটু মেখে নিচ্ছি। মোটামুটি দেখতেই পাচ্ছেন ময়দাগুলো ভেজা ভেজা মনে হচ্ছে, ঠিক এইভাবে কিন্তু জিনিসটা তৈরি হবে। তারপর আমি কি করেছি, একটু ওই যে জল দিচ্ছি, অল্প করে জলটাকে দিয়ে কাজটা আমি করব। একসঙ্গে অনেকটা জল দিয়ে কাজটি করলে নরম হয়ে যেতে পারে, খুব বেশি নরম করে বা খুব বেশি শক্ত করে কাজটি করলে হবে না। আপনারা দেখতে পাবেন কীভাবে আমি কাজটি করি, একদম মিডিয়াম সফট যেটা বলে ঠিক আমি সেভাবেই কাজটিকে করে নিচ্ছি। কারণ এটাকে আমি যখন রেস্টে রেখে দেবো তখন কিন্তু কি বলবো পরে আবার নরম হয়ে যাবে, তো আপনারা দেখতে পাবেন। তো ওটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছি ঢেকে। এইদিকে কড়াইতে না অল্প করে তেল দিয়েছি, তেলটাকে গরম করে নেওয়ার পর এক চামচের মতো গোটা জিরে, তারপর দুই চামচের মতো মৌরি। তো এই রেসিপিতে কিন্তু মৌরির স্বাদটা দারুণ লাগে, তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু বেশি করে দিয়েছি। দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর ওতে না আমি অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, দুটো পেঁয়াজ বড় মাপের পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছিলাম, ওটাই দিয়েছি। সাথে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তো এইগুলোকে দিয়ে একটু ভেজে নেব। তো আজকে আমি আলু আর পেঁয়াজ দিয়ে রেসিপিটি বানাবো, আপনারা চাইলে নানারকম সবজিও অ্যাড করতে পারেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সহজেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়, আর কি বলবো খেতেও কিন্তু দারুণ লাগে। তো একবার হলেও বানাবেন। তো এখানে আমি কী করেছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কয়েকটা সেদ্ধ আলু এইভাবে দিয়ে দিচ্ছি। আমি ছোটো দেখে কয়েকটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, বলতে চারটে আলু ওটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, ওইগুলোকে আমি ম্যাশ করে দিয়েছি। তারপর না ওর উপরে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু চাট মশলা। তো এই চাট মশলাটা একটু ভিজে গিয়েছে দেখতেই পাচ্ছেন, তো মোটামুটি এর ফ্লেভারটা ঠিকঠাক আছে বলেই আমি দিচ্ছি। এর বদলে কিন্তু একটু লেবুর রসও দেওয়া যায়। তো সব কিছুকে দিয়ে না ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার মাথায় এলো আমি এখনও পর্যন্ত লবণটাকে অ্যাড করিনি, তাই এখন আমি কী করেছি, এক চামচের মতো একটু চিনি দিয়েছি, তারপর একটু ওই যে লবণ দিলাম, পরিমাণটা বুঝে শুনেই দিতে হবে। দিয়ে না সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, বা বলতে পারেন একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, একদম শুকনো শুকনো করে কাজটিকে করে নিতে হবে। তো এইভাবে কাজটি করবেন। তো এখানে একটু হয়তো আমি কী বলবো তেলটাকে বেশি করে দিয়ে ফেলেছি, অল্প করে তেলটাকে দিয়েও কিন্তু কাজটি করে নেওয়া যায়। তো এইভাবে মোটামুটি রান্নাটাকে করে নিয়েছি, আর এটাকে আমি ঠান্ডা করে নেব। তো এইদিকে মোটামুটি দশ মিনিট হয়েছে।
দশ মিনিট পরেই দেখুন এটা অনেকটাই সফট হয়ে গিয়েছে, এইভাবে কিন্তু সফট হয়ে যাবে। তো মোটামুটি একটু বুঝে শুনে কাজটি করলেই এই রেসিপিটি সহজেই তৈরি করে নেওয়া যাবে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি দেখুন, অনেক কাজে আসবে আপনাদের। তো এইভাবে মোটামুটি মেখে নিয়েছি, স্মুথ করে মেখে নেওয়ার পর আমি এখান থেকে কয়েকটা লেচি তৈরি করে নিচ্ছি। খুব বেশি বড় বড় করে কাজটি করব না, আর খুব বেশি ছোটো করেও কাজটি করব না। যেভাবে আমরা ওই রুটির জন্য লেচিগুলোকে তৈরি করি ঠিক সেভাবে কিন্তু তৈরি করে নেব। তো এখানে আমি পাঁচটাই লেচি তৈরি করে নিয়েছি। তারপর আমি কি করেছি, একটা লেচি নিয়ে এইভাবে বেলে নেব। তো প্রথমে আমি এমনি বেলতে গিয়েছিলাম, দেখলাম যে নিচে লেগে লেগে যাচ্ছে, তাই আমি কী করেছি একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে কাজটি করেছি। এতেই করে কিন্তু সুন্দর করে বেলাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একটু ময়দা নিয়েছি, অল্প করে নিলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে যখন ডোটাকে সুন্দর করে মেখে নেবেন সহজেই কিন্তু এটাকে বেলতে পারবেন। মোটামুটি এভাবে কাজটি করে নেবেন। তো বেলে নেওয়ার পর আমি কি করেছি, একটু ঘি দিয়েছি। এখানে আপনারা চাইলে তেলও দিতে পারেন। ওই যে বললাম ঘিটাকে দিলে একটু কী বলবো বেশি খাস্তাভাবে তৈরি হয়, যে কারণে আমি দিয়েছি ঘিটাকে, অল্প করেই দিয়েছি, দিয়ে না এভাবে স্প্রেড করে দিয়েছি। তারপর একটু শুকনো ময়দা এভাবে ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে কাজটি করলে লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাবে বা লেয়ারগুলো সুন্দরভাবে খুলে যাবে, তো আপনারা দেখতে পাবেন। তো আমি কীভাবে কাজটি করছি একবার দেখে নিন। তো একদিক দিয়ে এভাবে ভাঁজটাকে দিয়ে অপর দিকে এভাবে আমি ভাঁজটাকে দিয়েছি। দেওয়ার পর উপরে আমি আবারও ঘি লাগাবো। তো এইভাবে বেশ কয়েকবার কাজটিকে করে নিতে হবে। একটু মন দিয়ে দেখে নিন কতবার কীভাবে আমি ভাঁজটিকে দিচ্ছি। এইভাবে কাজটি করে নিলে কী হবে, আপনি রেসিপিটিকে একদম পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তাই বারবার আমি একই কথাই বলছি। তো একই রকমভাবে ময়দাটাকেও ছড়িয়ে দিলাম, দিয়ে না আমি আবারও একবার ভাঁজ করব। তো এইভাবে বেশ কয়েকবার আমি ভাঁজ করে নিয়েছি। নিয়ে না এটাকে একটু লম্বাটে করে নিচ্ছি বা একটু চওড়া দিকেও বেলে নেব। একটু কী বলবো কীভাবে কাজটি করছি দেখে নিন, এগুলো আর বলে বোঝানো যায় না। তো এইভাবে আমরা কাজটি আমি করে নিচ্ছি। তো একটু বড় করে কাজটি আমি করে নিয়েছি। তো আপনারা যেভাবে পারবেন সেভাবে কাজটি করে নেবেন। বড় কোনো জায়গা থাকলে সেখানেই মোটামুটি এইভাবে কাজটি করে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো এইভাবে কাজটি করে নেওয়ার পর আমি কি করব, এর উপর আবারও আমি ঘি লাগাবো। ঘি বা তেল যে কোনো একটাই লাগালেই হবে। তো এখানে আমি ঘি লাগাচ্ছি। ঘি লাগিয়ে দিয়ে আবারও আমি শুকনো ময়দা ছড়িয়ে দেবো। তো এইভাবে কিন্তু বেশ কয়েকবার কাজটিকে করে নিতে হবে। তো ছড়িয়ে নেওয়ার পর তারপর দেখাচ্ছি কী করতে হবে। তো এখানে না একদম টাইটভাবে রোলটাকে তৈরি করতে হবে, ভেতরে কোনো রকম গ্যাপ যেন না থাকে সেদিকে একটু খেয়াল করতে হবে। তো এইভাবে মোটামুটি আমি রোলটাকে টাইটভাবে তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর ওই যে কিনারায় আমি এসে গেছি। তো এখানে আমি কি করব, একটু জলটাকে লাগিয়ে দেবো, এতে করে কিন্তু সহজে আটকে যাবে। তো এইভাবে জলটাকে দিয়ে আটকে দিলেই কিন্তু সহজে আটকানো যায়। তো আটকে দিয়েছি। তারপর আমি কি করব, আমি কেটে নেব মাঝখান বরাবর। তো আপনারা দেখতে পাবেন একটা সুতো দিয়ে কাটলেও হতো, তো আজকে আমি হালকা হাতে ছুরি দিয়ে মোটামুটি কেটে নিচ্ছি। খুব বেশি প্রেস দিয়ে কাজটি করব না, কারণ এই লেয়ারগুলো তখন বোঝা যাবে না বা আটকে যাবে। তো মোটামুটি এইভাবে হালকা হাতে বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তারপর দেখুন যে দিকটা আমি কেটেছি ওইটা কিন্তু আমি নিচের দিকে রেখে কাজটি করে নেব। তো দেখতেই পাচ্ছেন নিচের দিকে রেখে আমি কী করেছি, একটু প্রেস করে দিচ্ছি। প্রেস করে দেওয়ার পর এভাবে একটু বেলে নেব। তো শুকনো ময়দাও ছড়াতে পারেন, না হলে এমনিতেও কিন্তু এটা বেলে নেওয়া যায়। তো এখানে আমি কী বলবো এমনিতেই বেলে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বা কী বলবো পুরিগুলো বেলে নিই ঠিক সেভাবে কিন্তু বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করাও যাবে না, আবার খুব বেশি পুরু রেখে কাজটি করলেও হবে না। পুরু রেখে কাজটি করলে কী হবে, ওই যে কী বলবো ভাজতে একটু সময় লাগবে, আর পাতলা করলে ছেড়ে যেতে পারে। মোটামুটি বুঝে শুনে কাজটি করবেন। তো এখানে ওই যে আলুর পুরটাকে দিয়েছি, ওটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডা করে নিতেই হবে। তারপর কিন্তু এভাবে পুরটাকে দিয়ে কীভাবে আমি কাজটি করছি দেখুন, খুবই সহজ। যেভাবে আমরা আলুর পরোটাগুলো বানাই ঠিক সেভাবেই কিন্তু কাজটিকে করে নিতে হবে। তো মোটামুটি খুব বেশি পুর দিলে আবার মুখটাকে বন্ধ করা যায় না, তো আবার কম করে দিলেও খেতে ভালো লাগে না। তো বুঝে শুনে কাজটি করবেন। তো এভাবে প্যাঁচটাকে লাগিয়ে লাগিয়ে বেশ কয়েকবার ঘুরিয়ে নিতে হবে, এতে করে কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে সিলটা হয়ে যায় আর ফেটে যায় না পরে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন কত সহজে এই যে একটা আমি তৈরি করে নিতে পারলাম। এই যে লেয়ারগুলো দেখছেন, এটাই কিন্তু পরে আপনারা দেখতে পাবেন কত সুন্দরভাবে এটা ভাজাটা হয় বা দেখতে ভালো লাগে। তো মোটামুটি সবকটা এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর লেয়ারগুলো দেখুন একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তারপর আমি এদিকে কি করেছি, তেলটাকে নিয়েছি। তেলটাকে কিন্তু বেশি একটা আমি গরম করিনি, খুবই হালকাভাবে গরম করে নিয়েছি। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই রয়েছে। তারপর এভাবে আমি এই যে কচুরিগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে না আমি কিছুই করব না, একদম কি বলবো দুই মিনিট পরেই কিন্তু এগুলোকে উল্টাবো। যখন দেখবো যে তেলের উপর এভাবে ভেসে উঠেছে বা লেয়ারগুলো খুলতে শুরু করেছে তখন কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। তার আগে কিন্তু কোনো রকমভাবে আমি এগুলোকে উল্টাতে যাইনি, তো আপনারা দেখেছেন আশা করি। তো এইভাবে ওটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও আমি দেড় থেকে দুই মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পর তারপর আমি উল্টে দেবো। তো এইভাবে বেশ কয়েকবার কাজটিকে করে নিতে হবে, এতে করে কিন্তু ভিতরের দিক থেকে বলুন বা বাইরের দিক থেকে বলুন সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। না হলে কী হবে, যদি গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দিই তখন কী হবে, ওই যে ভেতরে কী বলবো কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে ভাজাটা হয়ে যাবে বা কালারটি চলে আসবে। তো এইভাবে মোটামুটি দশ মিনিটের জন্য আমি ভেজে নিয়েছি। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি কী করেছি, মিডিয়াম করে দিয়েছি। তো মোটামুটি দশ মিনিট ধরে ভেজে নিলেই কী হবে, লো ফ্লেমে একদম সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে, একদম ক্রিস্পিভাবে খাস্তাভাবে তৈরি হবে জিনিসটা। এভাবে অবশ্যই ভেজে নিতে হবে। তারপরে এই যে আমি এক মিনিট ধরে ভেজে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি নামিয়ে নিচ্ছি, কারণ এর বেশি আমি ভাজবো না। এগুলোকে নামিয়ে নিলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এখন অনেকটা হালকা লাগছে, কিন্তু নামিয়ে নেওয়ার পর কিন্তু আরও একটু কালারটা ডার্ক হয়ে যায়, আমি এটা দেখেছি। তাই এইভাবে আমি নামিয়ে নিচ্ছি। আর দেখুন লেয়ারগুলো কত সুন্দরভাবে খুলেছে। তো লো ফ্লেমে ভাজলেই কিন্তু লেয়ারগুলো এত সুন্দরভাবে দেখা যাবে, না হলে কিন্তু লেয়ারগুলো খুলতে চাইবে না, তো কাঁচা থেকে যেতে পারে। তো এগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি কী করেছি, একটা চাটনি বানিয়ে নিয়েছিলাম। এই রেসিপিটা আপনাদের আমি দেখাতে পারিনি কোনো কারণে, কিন্তু এই যে এখন দেখাচ্ছি দেখুন কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। এটা দিয়ে কিন্তু আপনি সিঙ্গাড়া থেকে শুরু করে কচুরি থেকে শুরু করে পুরি সব কিছু মোটামুটি খেতে পারবেন। যে কোনো চাট মশলাতেও, চাট মশলাতে না, যে কোনো চাটের মধ্যে দিয়েও কিন্তু এটা খেতে পারবেন। খুবই টেস্টি রেসিপি। তো ওটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এখানে দেখুন এই রেসিপিটি কতটা খাস্তাভাবে তৈরি হয়েছে। তো আশা করি আজকে রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।